আপনার ডাক্তারবাবু কি আপনাকে কখনো কোনো ক্যালসিয়ামের ওষুধ দিয়েছিল হাড়ের জন্য, অথবা কোনো ভিটামিন ডি ওষুধ দিয়েছিল? সে হয়তো বছর খানেক আগে দিয়েছিল, আপনি তাকে আর না দেখিয়ে কন্টিনিউয়াসলি কি খেয়েই চলেছেন সেই ওষুধ? যদি এরকম হতে থাকে তাহলে আপনার একটু জেনে রাখা উচিত যে ক্যালসিয়াম বেশি খেলে অর্থাৎ হাইপার ক্যালসিয়ামিয়ার এফেক্ট বা টক্সিসিটি কি কি হতে পারে। অনেক রকম টক্সিসিটি হতে পারে, যার মধ্যে মেন হতে পারে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল টক্সিসিটি, অর্থাৎ পেটের সমস্যা, অর্থাৎ একটা খিদে না পাওয়া ভাব, সারাক্ষণ বমি বমি ভাব, একটা সমস্ত কিছুতে টেস্ট চলে যাওয়া ভাব আসতে কিন্তু আপনার পারে। এছাড়াও যেটা আপনার আসতে পারে সেটা হচ্ছে কিডনি স্টোনের পরিমাণ কিন্তু বাড়তে পারে। আজকে আমি যেটা নিয়ে মেনলি আলোচনা করব, অর্থাৎ কার্ডিওভাস্কুলার ডিজিজ বা হার্টের অসুখ কি ক্যালসিয়াম খেলে বাড়তে পারে, সেখানে আপনাকে জেনে রাখতে হবে বিভিন্ন স্টাডি আছে, বিভিন্ন দেশের বিভিন্ন স্টাডি কিন্তু একটু কন্ট্রাডিক্টরি রেজাল্ট দিচ্ছে। ক্যালসিয়াম যদি আপনি বহুদিন ধরে আনলিমিটেড খেতে থাকেন, অর্থাৎ আনলিমিটেড খাওয়াটা কি তার আগে একটু বুঝতে হবে যে আমাদের নর্মাল আমাদের পরিমাণ কতটা দরকার হয় সারাদিনে। নর্মাল একজন সাধারণ মানুষের দিনে 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার পড়ে, এবং যদি একজন প্রেগনেন্ট ওম্যান হয় বা একটু বয়স্ক মানুষ, মানে 50 to 70 years of age, এদের জেনারেলি 1200 থেকে 1300 milligram per day calcium regularly দরকার পড়ে। এবং এই ক্যালসিয়াম জেনারেলি আমরা খাবার থেকে মিটিয়ে নিতে পারি। কি কি খেলে এগুলো মেটাতে পারি? জেনারেলি আমরা দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, বা মাছ, সবুজ শাক সবজি, চিয়া সিডস, এগুলোতে প্রচুর ক্যালসিয়াম থাকে, এগুলো খেয়ে আমরা মিটিয়ে নিতে পারি। কিন্তু অনেকেই এতটা খেতে পারেন না বা বিভিন্ন সমস্যার জন্য তাদেরকে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দেওয়া হয়ে থাকে। এবার এখানে বুঝতে হবে যে আমরা যদি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিই তাহলে আমাদের ঠিক সমপরিমাণে খাবারের মধ্যে ক্যালসিয়ামের লেভেলটা কিন্তু কমিয়ে দিতে হবে। আমাদের টার্গেট কিন্তু 1000 থেকে 1200-র মধ্যে রাখতে হবে। বহুদিন ধরে যদি আপনি অনেক বেশি ক্যালসিয়াম খেয়ে যান তাহলে যেটা দেখা যাচ্ছে আজকের দিনে যে হার্টের শিরাতে ক্যালসিয়াম জমে যাচ্ছে, এবং এই ক্যালসিয়াম কিন্তু ভবিষ্যতে আপনার হার্টের অ্যাথেরোস্ক্লেরোটিক ডিজিজ বা হার্টের ডিজিজ ডেকে আনতে পারে। সেটা হয়তো খুব শর্ট সময় নয়, অনেক দিন ধরে খেলে হয়, কিন্তু এটা কিন্তু ইদানিং ট্রেন্ড যথেষ্ট বেশি পরিমাণে দেখা যাচ্ছে। এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আপনি যদি ডায়েটারি ক্যালসিয়াম বেশি খান, অর্থাৎ আপনি যদি খাবার মধ্যে দিয়ে ক্যালসিয়াম বেশি খান, যেটা ন্যাচারাল ওয়ের ক্যালসিয়াম, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। সমস্যা হয় যখন আপনি ডায়েটারি ক্যালসিয়ামের সাথে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিচ্ছেন in the form of vitamin D tablet R calcium tablet for a prolong period, তখন কিন্তু আপনার এই হেলথ রিলেটেড সমস্যাগুলো বেশি হচ্ছে। এবং এটা আরো দেখা গেছে যে ছেলেদের মধ্যে ক্যালসিয়াম নিলে সমস্যা কিন্তু বেশি হয় মেয়েদের থেকে। সুতরাং আনচেকড ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন বহুদিন ধরে নেবেন না, ডাক্তারবাবুকে দেখান, দরকার না হলে বন্ধ করে দিন। আর যদি ডাক্তারবাবুকে দেখাতে না পারেন 3-4 মাস পর পর বন্ধ করে দিন, 3-4 মাসের গ্যাপ রাখুন, আবার 3 মাস খান, দিয়ে বন্ধ করে রাখুন, এরকম ভাবে চলুন। ভালো থাকুন।